পুরো আশ্চর্য প্রফুল্লচন্দ্র পিৎজা অর্ডার করেছে, পিৎজা অর্ডার করে খাবে বলে। হ্যাঁ, কি কি খাবি তুই?
ওই দেখ আগে ঠিক করে দেখ হচ্ছে নাকি।
তুই পিৎজা খাবি বলে এত আনন্দ? কটা বাই ওপরে পিৎজা।
ও অনেক ছোটবেলা থেকে খাওয়ার জন্য ইয়ে করতো। তুমি অনেক ছোট থেকে খাওয়ার জন্য কাঁদতে না? আচ্ছা তুমি ওটা কোথায় দেখেছো? দেখলি কেমন করছে অ্যাক্টিং।
পিৎজা খাবি?
না না তোকে দেবো না, তোকে দেওয়া হবে না।
এ বাবা, তোকে দেবে না বলছি, কি করবি? না না, বাবাকে দেয়া হবে, পুরো পিৎজাটাই বাবার, তাই তো? আরে আমি তোকে দেবো পিৎজা। কি রে? আরে আমি তোকে পিৎজা দেবো, ওঠ। আরে ওর কথা কেন শুনছিস?
আরে দেবো দেবো দেবো,
দেবো আমরা, ওঠ ওঠ বাবা, পিৎজা দেবো। কি রে, দেবো আমি পিৎজা দেবো, ওঠ। যাই আমি তাহলে পিৎজা আনতে যাই। ও খাবে না তো পিৎজা? তাহলে তুই পিৎজা খাবি?
বন্ধ কর।